Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি MONEY HEIST EVENT বলে একটি ইভেন্ট আসতে চলেছে খুব তাড়াতাড়ি। এই ইভেন্টটি আপনারা ফ্রি ফায়ারের মধ্যে কবে দেখতে পাবে তার ফুল ডিটেলস থাকবে এবং আপনারা এই MONEY HEIST ইভেন্টের মাধ্যমে আপনারা এই ক্রিমিনাল বান্ডিলটি ফ্রিতে পাবে কিনা তারও ফুল ডিটেলস থাকবে। এছাড়া আপনারা এই MONEY HEIST ইভেন্টে আপনারা কি কি রিওয়ার্ড একবারে ফ্রিতে পাবে, কোনো ডায়মন্ড খরচা করতে হবে না, তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা প্রচুর চেঞ্জ দেখতে পাবে MONEY HEIST ইভেন্টের জন্য। MONEY HEIST ইভেন্টের জন্য আপনারা ফ্রি ফায়ারের মধ্যে প্রচুর চেঞ্জ দেখতে পাবে। এখানে যখনই আপনারা গেম স্টার্ট করবেন, গেম স্টার্ট করার সাথে সাথে আপনাদের ব্যানার আপনাদের চেঞ্জ দেখতে পাবেন। এছাড়াও আপনারা যখন স্টার্ট করার পর আপনারা লবিতে আসবেন, লবিতে আসার পর আপনারা এইরকম একটি অ্যানিমেশন দেখতে পাবেন ফ্রি ফায়ারের লবিতে। এখানে এই লাল রঙের ড্রেসগুলি পরে এই ম্যানগুলি দাঁড়িয়ে রয়েছে, এগুলি কোনো এনিমি নয়, এগুলি আপনাদের ফ্রি ফায়ারের তরফ থেকে কিছু অ্যানিমেশন এখানে দিয়েছে এই MONEY HEIST ইভেন্টের জন্য। এছাড়াও ফ্রি ফায়ারের মধ্যে MONEY HEIST ইভেন্টের জন্য আপনারা চেঞ্জ দেখতে পাবেন প্লেনে এবং আপনারা এয়ারশিপেও চেঞ্জ দেখতে পাবেন। এছাড়া আপনারা ড্রপে চেঞ্জ দেখতে পাবেন। এখানে আপনারা সব জায়গায় আপনারা চেঞ্জ দেখতে পাবেন MONEY HEIST ইভেন্টের জন্য ফ্রি ফায়ারে। হ্যালো বন্ধুরা, এই ইভেন্টটি খুব বড় আকারে আসতে চলেছে ফ্রি ফায়ারের মধ্যে। হ্যালো বন্ধুরা, এই ইভেন্টটি আপনারা দেখতে পাবেন 6ই সেপ্টেম্বর ফ্রি ফায়ারের মধ্যে। এই ইভেন্টটি আপনারা সেপ্টেম্বর মাসে দেখতে পাবেন। হ্যালো বন্ধুরা, এই ইভেন্টের মাধ্যমে আপনারা এই নিউ ক্রিমিনাল বান্ডিলটি আপনারা একবারই ফ্রিতে পেতে পারেন। আর ফ্রিতে যদি নাও পাও তাহলে আপনাদের এখানে কিছু ডায়মন্ড খরচা করে আপনারা এই বান্ডিলটি ওখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এছাড়াও ফ্রি ফায়ারের মধ্যে এই ইভেন্টের মাধ্যমে আপনারা প্রচুর জিনিস এইখান থেকে কালেক্ট করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু কোনো হেল্পফুল মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।